নমস্কার বন্ধুরা, Nil Family Vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুরঘর থেকে শুরু করলাম, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি চলে এসেছি সকালে টিফিন করতে। আজকে আমি টিফিনে করব চিড়ার পোলাও। দেখুন আমি চিড়ার পোলাওটাকে কীভাবে করি। কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে দিলাম, তারপর আলু, পেঁয়াজ, মরিচ সবগুলি কুচি করে কাটা আছে, এগুলি তেলে দিয়ে হলুদ লবণ দিয়ে এখন একটু ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। আলুগুলি প্রায় ভাজা হচ্ছে এখানে। এদিকে আমি রেখে দিয়েছি কারি পাতা ভেজে আর বাদাম ভেজে রেখেছি আগেই। এই যে আলুগুলি দেখুন লাল লাল হয়ে ভাজি হয়ে গেছে। তারপর এটাতে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম নিয়েছি, দেখুন ডিমটাকে দিচ্ছি, এই যে ডিমটা দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে ডিমটাকে ভাজি করতে হবে। এখানে ডিমটা প্রায় ভাজি হয়ে গেছে, এক সাইড করে নিয়েছি। এখানে আমি একটু পরিমাণ মতো একটু ঘি দিয়ে দেব। বেশিটা দিলে ভালো লাগবে না, তাই একটু অল্প করে ঘি দিলাম। আর তাতে একটু দিয়ে দিচ্ছি আমি কাজু। এবার কাজুটাকে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিব, করে আর এখানে দিয়ে দেব আমি, দেখেন কিশমিশ নিয়ে নিয়েছি, এই যে আমি এখন কিশমিশ দেব। আমার হাতে ছিল কিশমিশ, এই যে কিশমিশ দিয়ে দিয়েছি। এখন সবগুলিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি চিড়াগুলিকে আগে একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন অল্প অল্প করে সবগুলি চিড়ে এটাতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কীভাবে চিড়ার পোলাও করেন আমি জানি না, ঠিক আমি এভাবে চিড়ার পোলাও করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমাদের টিফিনে যে চিড়ার পোলাও খেয়েছিলাম তা যদি আপনাদের আপনারাও বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারবেন। আর আপনারা কে কীভাবে করেন তা আমাকে জানাবেন। সামান্য একটু চিনি দিলাম, আর তাতে দিলাম কারি পাতাগুলি যে ভেজে রেখেছি সেগুলি, আর বাদামগুলি ভেজে রাখা বাদামগুলি দিয়ে দিয়েছি। এখন সবগুলি ভালো করে মিশিয়ে নেব। এই যে মেশানো শেষ, চিড়ার পোলাও প্রায় হয়ে গেছে। এখন চিড়ার পোলাওটাকে একটা প্লেটেতে নামিয়ে নিচ্ছি। আপনারা যে যেভাবে করেন আমাকে কমেন্টে একটু জানাবেন। আমি এভাবে করি, আমার কাছে এভাবে খেতে খুব স্বাদ হয়। আর আপনারা যদি না করে থাকেন এভাবে করে দেখবেন, টিফিনটা খুব ভালোই হয়। দেখুন বন্ধুরা, বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র। এখানে রাবারের শিট রোদে দেওয়া হয়েছে, শিটগুলি আমাদেরই। দেখুন রোদ্রের জন্য বাইরে দেখা যাচ্ছে না কিচ্ছু, খুবভাবে রৌদ্র পড়ছে আর গরমও প্রচণ্ড। চলুন, এই যে এখানে আমি রোদ্রে দিয়েছি আটা, আটাগুলিকে ভালো করে একটা চালনি দিয়ে চেলে এখানে রোদ্রে দিয়ে দিয়েছি, কারণ অনেক পোকামাকড় হয়, অনেক দিন যাবৎ থাকে, সেই জন্য বাটি এটাকে আগে রোদ্রে দিয়ে তারপর গরম গরম একটা বয়ামে রেখে দিতে হবে, তারপর আর এগুলিতে পোকা হবে না। তারপর দুপুরে চলে আসলাম দুপুরের খাবারে। দুপুরের খাবারে আজকে ছিল সাদা ভাত, কাঁচামরিচ, আর এখানে আছে পেঁয়াজ, লেবু, ডালের বড়া, থানকুনি পাতার ভর্তা, কারকলের পুর ছিল, মাছের ঝোল আর নারকেল বাদামের একটা চাটনি ছিল আম দিয়ে, এটাই করেছিলাম আজকে, আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন বন্ধুরা, আর আপনাদের সাথে কিছু শেয়ার করিনি। আজকে চলে এসেছি সোজা বিকালে মাঠে ছেলেকে নিয়ে, ছেলে এখানে খেলা করছে। চলুন আপনাদেরকে মাঠের চারিদিকের ভিউটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে কাঠালিয়া বয়েজ টুয়েলভ স্কুলের পেছনটা, পিছনের দিকে মাঠটা থাকে, সামনের দিকে স্কুলটা অন্য একদিন ঘুরিয়ে নেব। এটা আমাদের বাড়ির পাশে। আর এটা হচ্ছে স্কুল, স্কুলের চারিদিকে দেখুন বাড়ি আছে। আর এখানে আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর মাঠটা চারিদিকে থাকে একটা গ্যালারি, যে বসারও জায়গা আছে, কিন্তু কখনো যাই না, ছেলে তো এদিকে খেলা করে তাই ওইদিকে যেতে হয় না। এখানে ছেলেপিলেরা ভালোভাবে খেলা করছে, এদিকে খেলছে ওরা বাস্কেট, আর ওইদিকে খেলছে ওরা ক্রিকেট। আর কিছুজন বাইকে এসে এখানে দেখছে, খেলা দেখছে। এই যে দেখুন উপরে গাছগুলো অর্ধেকেতে অর্ধেক আছে রৌদ্র, অর্ধেক আছে ছায়া, তাই এগুলো খুব সুন্দর লাগছে। ওইদিকে বাড়িঘর আছে। চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা তো একটা বয়েজ স্কুল, বয়েজ স্কুলের সাথে আছে একটা বয়েজ বোর্ডিং। এই যে দেখুন আবার দেখাচ্ছি, এটা হচ্ছে বয়েজ স্কুলের বোর্ডিং। এই যে দেখুন এখানে শুধু এসটিদের জন্য এটা দেওয়া হয়েছে, অন্যদের জন্য না। এখানে এসটিরাই থাকে এটার মধ্যে, এটার মধ্যে। চলুন বন্ধুরা, আকাশে এখন চাঁদ উঠে গেছে প্রায়, রৌদ্র যাচ্ছে যাচ্ছে। এই যে দেখুন আকাশে চাঁদ। এবার বাড়ির ফেলার ফেরার পালা, ছেলেকে নিয়ে বাড়ি গেলাম, গিয়ে দেখি আকাশে একটু রামধনুর মতো দেখা যাচ্ছে, কিন্তু আমার মোবাইলে ভালোভাবে আসেনি। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন কোনো একটা ভিডিওতে।